সাউন্ড প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে একটা জিনিস শেয়ার করব, সেটা হলো আপনার দেখেন এই স্পিকারটা তো আমি চারটা স্পিকার এক ধরনের সেকেন্ড হ্যান্ড কিনে আনছি। তো এক একটার ভিতরে এক একটা এক এক ধরনের ভুল করে রাখছে, এই কারণে সে সাউন্ড মানে অরিজিনাল যে সাউন্ড সেটা পায় নাই, এই কারণে বিক্রি করে ফেলাইছে। তো এই কয়েলটা লাগানো ছিল, এই কয়েলটা লাগানো ছিল, দেখেন মানে এই কয়েলটা এই যে কোন কোন জায়গায় ঘষা খাইছে, আপনার এই জায়গায় ঘষা খাইছে, ঠিক আছে, এই জায়গায় ঘষা খাইছে, এই জায়গায় খাইছে, ঠিক আছে। তো এই যে এই জায়গায় ঘষা খাইছে, হ্যাঁ, এগুলা ঘষা খাইছে, ঘষা খাইছে। আর আপনার স্পাইডারের তল দিয়ে আপনার গাম সুইটা ছিল, সাউন্ড ফের ফের করছে, হ্যাঁ। তো যে স্পিকারে যে ভাই কয়েলটা বানছে, এটা আপনার দেখা গেছে, এই যে আপনারা দেখাই, আমি যে ঘষা তুলছি, তো এই যে সম্ভবত এখানে একটা গামের খান্ডা ছিল, এখানে একটা গামের খান্ডা ছিল, মানে এখানটা যে গাম দিছে শুয়ে শুয়ে এখানে যে এনে একটু বেজা ছিল, তারপরে অনেক জায়গায় বাইজা, এই যে এখানে একটু বাইজা ছিল, ঠিক আছে, তারপরে এখানে একটু বাইজা ছিল, ঠিক আছে, মানে তিন চার হানে গামের খান্ডা একটু একটু করে, মানে গাম যে দিছে শুয়ে শুয়ে এখানে লাগছে, একটু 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 করে রাখছে, মানে স্পিকারটা আপনার কয়েলটা ভালোভাবে খেলাইতে পারে নাই, তো ওই গামের মধ্যে বাজছে, এই যে গামের মধ্যে ঘষা খেয়ে খেয়ে আপনার এই যে কয়েলের দাগ হইছে, ঠিক আছে। তো এইভাবে কয়েল বাঁধছে, এইভাবে কয়েল বাঁধনে আপনার অরিজিনাল যে সাউন্ড ওইটা আর কি পায় নাই, না পাওয়াতে পরে আপনার স্পিকারই বিক্রি করে ফেলাইছে আর কি। তো আমি কিনছি হস্তায় আপনার 2500 টাকা করে স্পিকার কিনছি, ঠিক আছে, ঠিক আছে। তো আপনারা যারা স্পিকারে কয়েল বাঁধেন, মানে নিজে না বাঁধেন, তারা একটু লক্ষ্য করবেন, লক্ষ্য করে দেখবেন আপনার স্পিকার যদি আপনার দেখা গেছে আপনি বইলে আনবেন যে আমি স্পিকার বাইন্ধা নিব, যদি ভিতরে কোনো প্রবলেম থাকে দু একদিনের মধ্যেই অথবা কয়েল খারাপ হয়ে যায়, তাহলে দুই একটা প্রোগ্রাম চালাইলেই তাহলে আমাদের আবার নতুন করে আবারই বাইন্ধা দিতে হবে, কোনো টাকা ছাড়াই, ঠিক আছে। তো এইভাবে আপনারা বইলে আনবেন। তো এইভাবেই তো আপনার দেখা গেছে, এইভাবে যদি আপনার গাম ঠাম ভিতরে যেয়ে থাকে, তাহলে আপনার দেখা গেছে স্পিকারের যে অরিজিনাল সাউন্ড ওইটা পাবেন না, আর হইতেছে গিয়া, ঠিক আছে, প্রোগ্রামের দুর্নাম হবে, ঠিক আছে, স্পিকারের সাউন্ড খারাপ হবে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।